তো আজকে আরও একটি উপকারী ক্রিমের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো Aristoderm। এটি এক ধরনের ক্রিম আকারের ঔষধ। বাংলাদেশের ঔষধ কোম্পানি এরিস্টোফার্মা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Aristoderm ক্রিমটি সরবরাহ করেছে। এই Aristoderm ক্রিমের উপাদানের মধ্যে রয়েছে ক্লোট্রিমাজল, জেন্টামাইসিন এবং বিটামিথাসন। তো এই তিনটি উপাদানের সমন্বয়ে এই Aristoderm ক্রিমটি তৈরি করা হয়েছে। তো বর্তমান সময়ে প্রায় সিক্সটি পার্সেন্ট লোকজনদেরই অতিরিক্ত চুলকানির শিকার হওয়া দেখা যাচ্ছে। শরীরে অতিরিক্ত পরিমাণ দাঁত এর সৃষ্টি হচ্ছে, অনেক ধরনের ফাঙ্গাসজনিত যেই সমস্যাগুলো হয় সেগুলো সৃষ্টি হচ্ছে। তো এগুলো দমন করতে আসলে এই Aristoderm ক্রিমটি ব্যবহার করা হয়। তো চলুন এই Aristoderm ক্রিমের সকল কার্যকারিতা, এর ব্যবহার বিধি, দাম কত, সব কিছু জেনে নেওয়া যাক। তো এখন আসুন যে এই Aristoderm ক্রিমটি আসলে কী কী রোগের কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত ফাঙ্গাসজনিত সংক্রমণে ভুগছেন, শরীরের বিভিন্ন চিপায় চাপায় যেগুলোতে আসলে বিভিন্ন সময় ঘেমে থাকে সেই জায়গাগুলিতে অতিরিক্ত পরিমাণ চুলকায় এবং চুলকাতে চুলকাতে একসময় ঘা হয়ে যায়। তো এই ধরনের চুলকানো কমাতে বা এই ধরনের সংক্রমণ দূর করতে এই Aristoderm ক্রিমটি খুবই ভালো কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে দাঁতের সংক্রমণে ভুগছেন, ত্বকের ওপর ছোপ ছোপ সাদা এবং গোলাকার এই ধরনের সংক্রমণ দেখা দিচ্ছে এবং অতিরিক্ত পরিমাণে বেশি হয়ে যাচ্ছে, দিনের পর দিন তার রূপ আরও ভয়ঙ্কর হয়ে উঠছে এবং মারাত্মক রকমের চুলকায়। তো আপনারা যদি এই সময় এই ক্ষতস্থানে বা আক্রান্ত স্থানে এই Aristoderm ক্রিমটি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে তাদের পানির মধ্যে কাজকর্ম বেশি করে, যার ফলে শরীরের বিভিন্ন অংশে হাত পায়ের নখের চিপায় এবং হাত পায়ের আঙ্গুলে ফাঙ্গাসের সংক্রমণ দেখা যায় এবং সেগুলোতে ঘা হয়ে যায়। তো এই সব আক্রান্ত স্থানে যদি এই Aristoderm ক্রিমটি লাগানো যায় বা ব্যবহার করা যায় তাহলে এই ঘাগুলো দূর হয়ে যাবে এবং ফাঙ্গাসজনিত সংক্রমণ আর হবে না। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত দাঁতের সমস্যায় ভুগছেন বা দাউদের সমস্যায় ভুগছেন, শরীরের বিভিন্ন অংশে অতিরিক্ত পরিমাণে চুলকায়, শরীরের চিপায় চাপায় বা পুরুষদের ক্ষেত্রে তাদের অন্ডকোষের দুই সাইডে অতিরিক্ত পরিমাণে চুলকায় এবং ঘা হয়ে যায়, মারাত্মক ধরনের দাগ হয়ে যায়, তো এই ধরনের মারাত্মক সমস্যা দূর করতে এই Aristoderm ক্রিমটি খুবই ভালো কাজ করে। শরীরের ত্বকের ওপর ফাঙ্গাসজনিত সংক্রমণের ফলে যেই রোগগুলো হয়ে থাকে সেই রোগগুলো দূর করতে এটি ব্যবহার করা হয়। তো আসলে আপনারা এই ওষুধের কার্যকারিতাগুলো জানতে পেরেছেন। এছাড়াও tinea cruris, tinea pedis, tinea corporis এই ধরনের মারাত্মক রোগগুলো দূর করতেও এটি ব্যবহার করা হয়। তো আসলে এই Aristoderm ক্রিমের কার্যকারিতাগুলো এগুলোই। এখন আসুন যে এর ব্যবহার বিধি কী।
তো এই Aristoderm ক্রিমটি ব্যবহার করার আগে অবশ্যই আক্রান্ত স্থান বা ক্ষতস্থান গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে শুকনো বা পরিষ্কার কাপড় দিয়ে মুছে এই ক্রিমটি প্রত্যেক দিন রাত্রেবেলা শোয়ার আগে লাগাতে হবে। তবে তিন বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা উচিত নয়। খুব প্রয়োজন হলে আপনারা অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্রিমটি ব্যবহার করবেন। এটি হলো এর ব্যবহার বিধি। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো এই ক্রিমটি ব্যবহারের ফলে কারো কারো ক্ষেত্রে কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন ত্বক লাল হয়ে যাওয়া, বমি বমি ভাব, ত্বক ফুলে যাওয়া এবং সেগুলোতে গুটি গুটির মতো সৃষ্টি হওয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো সবার ক্ষেত্রে এই সাইড ইফেক্টগুলো হয় না। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই অতিরিক্ত পরিমাণে দাঁত রোগে ভুগছেন, ফাঙ্গালজনিত সমস্যায় ভুগছেন, শরীরের বিভিন্ন অংশে অতিরিক্ত পরিমাণে চুলকাচ্ছে, তো আপনারা যদি এই সময়ে এই Aristoderm ক্রিমটি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা এই Aristoderm ক্রিমের ব্যবহার বিধি, এটি আসলে কি কি রোগের কাজ করে সব কিছু জানতে পেরেছেন। তো এখন আসুন যে এই Aristoderm ক্রিমের দাম কত। তো প্রতিটি Aristoderm ক্রিমের মূল্য মাত্র পঁচাত্তর টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।